নমস্কার প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা। আজ আমরা এই ভিডিওতে জানব শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আজকের দিনটি কেমন যাবে। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ অগ্রহায়ণ মাসের সাত তারিখ এবং নভেম্বর মাসের তেইশ তারিখ শনিবার। আজ সূর্য উদয় হবে ছয়টা এক মিনিটে এবং সূর্য অস্ত যাবে চারটা সাতচল্লিশ মিনিটে। অষ্টমী রাত্রি দশটা ছাব্বিশ, মঘা নক্ষত্র রাত্রি দশটা আটত্রিশ, ইন্দ্রযোগ দিবা তিনটা আটত্রিশ, বাল্যবকরণ দিবা নয়টা তিপ্পান্ন গতে কৈলব্যকরণ, রাত্রি দশটা ছাব্বিশ গতে তৈতিল্যকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার সিংহ রাশি, ক্ষত্রিয় বর্ণ, রাক্ষসগণ, অষ্টোত্তরী মঙ্গলের ও বিংশোত্তরী কেতুর দশা। রাত্রি দশটা আটত্রিশ গতে নরগণ, বিংশস্তরী শুক্রের দশা। মৃত্যুতে এক পদদোষ। আজকের যোগিনী থাকবে ঈশানে রাত্রি দশটা ছাব্বিশ গতে পূর্বে। আজকের কালবেলাদি থাকবে সাতটা একুশ মধ্যে ও বারোটা পঁয়তাল্লিশ গতে, দুইটা ছয় মধ্যে ও তিনটা ছাব্বিশ গতে, চারটা সাতচল্লিশ মধ্যে। আজকের কালরাত্রি থাকবে ছয়টা ছাব্বিশ মধ্যে ও চারটা একুশ গতে ছয়টা এক মধ্যে। যাত্রা নাই, শুভকর্ম নাই। বিবিধ বা শ্রাদ্ধ অষ্টমীর একদিষ্ট ও সপিগুণ রাত্রি দশটা ছাব্বিশ মধ্যে প্রাশ্চিত্য নিষেধ ও পূর্ণতরা গঙ্গা স্নান। প্রথমা অষ্টমী কৃতা অর্থাৎ উৎকল বিজ্ঞানাচার্য জগদীশ চন্দ্র বসুর তিরোভাব দিবস ও পারিচাঁদ মিত্র অর্থাৎ টেকচাঁদ ঠাকুরের প্রয়াণ দিবস ও শহীদ সতেন্দ্র কুমার বসুর আত্মবলিদান দিবস। আজকের অমৃত যোগ থাকবে দিবা ছয়টা তিপ্পান্ন মধ্যে ও সাতটা পঁয়ত্রিশ গতে নয়টা তেতাল্লিশ মধ্যে ও এগারোটা একান্ন গতে দুইটা একচল্লিশ মধ্যে ও তিনটা তেইশ গতে চারটা সাতচল্লিশ মধ্যে এবং রাত্রি বারোটা পঞ্চাশ গতে দুইটা ছত্রিশ মধ্যে। আজকের মাহেন্দ্র যোগ থাকবে রাত্রি দুইটা ছত্রিশ গতে তিনটা তিরিশ মধ্যে। এবার আসুন আমরা রাশিফল জেনে নিই। মেষ রাশির উৎপাত, বৃষ রাশির আনন্দ, মিথুন রাশির কার্যদ্বার, কর্কট রাশির লাভ, সিংহ রাশির অশান্তি, কন্যা রাশির দুঃখ, তুলা রাশির অপরের জন্য চিন্তা, বৃশ্চিক রাশির কামনা, ধনুরাশির ব্যাধি, মকর রাশির কাজে বাধা, কুম্ভ রাশির সন্তান চিন্তা, কুম্ভ রাশির সন্তান চিন্তা, মীন রাশির ভ্রমণ।